ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিছুদিন আগে বৈশাখীর যে আনন্দ শোভাযাত্রা, সেই শোভাযাত্রাকে কেন্দ্র করে কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ফেসিবাদের দোসররা কিন্তু ফেসিবাদের যে প্রতীক একটা মোটিভ তৈরি করা হয়েছিল, সেই মোটিভে আগুন দিয়েছে। এত নিরাপত্তার চাদরে ঘেরা থাকার পরেও ওই একটা ফেসিবাদের মোটিভে আগুন লাগাতে পেরেছে। তো আপনারা এটাও জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে এখনও ফেসিবাদের দোসররা বীরদর্পে হেঁটে বেড়াচ্ছে। পুলিশ প্রশাসন তো কাজ করছে না, ইউনিভার্সিটি প্রশাসন আপনি ফেসিবাদের দোসররা কে কয়জনের বহিষ্কার করেছে, দৃশ্যমান কোনো পদক্ষেপ নিয়েছে? যাদের রক্তচক্ষুর জন্য সাধারণ শিক্ষার্থীরা স্বাভাবিক জীবনযাপন করতে পারতো না। আবার অনেক হলের প্রভোস্ট ছিল ওই সময়, যে 19-এর যে ডাকসু নির্বাচন হয়েছিল, ওই প্রভোস্টটা তো সরাসরি ভোট টেম্পারিংয়ের সাথে যুক্ত, তাদের কি যথাযথ আইনের আওতায় নিয়ে আসা হয়েছে? হয়নি। এখানে আমরা মনে করি তখনই একটু প্রকৃত ডাকসু নির্বাচন সম্ভব যখন সকল অংশীজনের প্রকৃত মতামতের ভিত্তিতে এবং যথাযথ আলোচনার ভিত্তিতে একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার পর একটি নির্বাচন সম্পাদিত হলে আমরা মনে করি পরের বছরগুলোতে নিয়মিত নিয়মের ভিত্তিতে ডাকসু নির্বাচন হবে। আমরা 15.5 বছর পর যেহেতু ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের মতো একটি শক্তি বাংলাদেশ থেকে নাই হয়ে গিয়েছে, আমরা মনে করি আগামীতে যে ডাকসু নির্বাচনটি হবে সেটি যাতে ভবিষ্যতে আর কোনোদিন ডাকসু নিয়ে কোনো শিক্ষার্থী সংগঠনের বা ছাত্র সংগঠনের প্রশ্নের সম্মুখীন হতে না হয় এবং সাধারণ শিক্ষার্থীরা যাতে তাদের পছন্দ অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের আবেগকে প্রাধান্য দিয়ে তাদের নেতা নির্বাচন করতে পারে এবং সে নেতা অবশ্যই যেন সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটকে ধারণ করে, সেন্টিমেন্টকে ধারণ করে শিক্ষার পরিবেশ বিনির্মাণে কাজ করতে পারে, আমরা এই প্রত্যাশাই করি।